ফ্লোরিডার লুডারহিল স্টেডিয়ামে ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগ সিপিএলের গত আসরের চ্যাম্পিয়ন দল জ্যামাইকা তালাওয়াস তাদের আসরের প্রথম ম্যাচ খেলবে বার্বাডোস ট্রাইডেন্টসের বিপক্ষে। বাংলাদেশ সময় আজ রাত ১টায় ম্যাচটি শুরু হবে। সরাসরি দেখাবে সোনি ESPN, Sony 6 এবং ইউটিউবের সিপিএল T20 চ্যানেলে খেলাটি সরাসরি সম্প্রচার করবে। জামাইকার হয়ে খেলতে ইতিমধ্যে দলের সাথে যোগ দিয়েছেন বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। এবারের আসরে জামাইকার স্কোয়াডে ব্যাপক পরিবর্তন এসেছে। দলে গত আসরে খেলা ঘরের ছেলে ক্রিস গেইল, চ্যাডউইক ওয়ালটনরা দল পাল্টিয়ে অন্য দলে নাম লিখিয়েছেন। তারকা অলরাউন্ডার অ্যান্ড্রে রাসেলকেও পাচ্ছে না দলটি। তবে তরুণ পেসার কেসরিক উইলিয়ামস ছাড়াও টপ অর্ডারের লেন্ডন সিমন্স, কেসি ম্যাকার্থির মতো T20 specialist ব্যাটসম্যানরা আছেন দলে। মূল দায়িত্বটা অবশ্য অভিজ্ঞ কুমার সাঙ্গাকারা, সাকিব আল হাসানদের সামলাতে হবে। দুই পাকিস্তানি ইমাদ ওয়াসিম ও মোহাম্মদ সামি ছাড়া বাকিরা অভিজ্ঞতায় অনেক পিছিয়ে। অন্যদিকে সাকিবের প্রতিপক্ষ বার্বাডোস ট্রাইডেন্টস অনেকটাই গোছানো দল। Kane Williamson, Kieron Pollard, Shoaib Malik, Ravi রামপলদের মতো পরীক্ষিত ক্রিকেটাররা আছেন দলে। এবার চলুন জেনে নেওয়া যাক জামাইকা তালাওয়াসের সম্ভাব্য একাদশটি। Lendl Simmons, Kumar Sangakkara, Kesrick Williams, Rovman Powell, Shakib Al Hasan, Imad Wasim, Mohammad Shami, Chrismar Santokie, Jonathan Fo, Kennar Lewis, Keacy McCarthy.